রাতের গভীর নিস্তব্ধতা ভেঙে ভোরের দিকে এভারকেয়ার হাসপাতালে শুরু হয় চাঞ্চল্য। খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় তাকে দ্রুত এইচডিইউ থেকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকেরা জানান, তার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। বর্ধিত জটিলতার কারণে তাকে ভেন্টিলেশনে রাখা ছাড়া উপায় ছিল না। একজন সিনিয়র কর্মকর্তা প্রথম আলোকে জানান, অবস্থা সংকটজনক, তবে তিনি লাইফ সাপোর্টে নন, ভেন্টিলেশনে আছেন। সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দলের প্রায় সব শীর্ষ নেতা হাসপাতালে ছুটে যান। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের বলেন, ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, আমাদের মাঝে ফিরে আসার জন্য লড়াই করছেন, কোনো কথাই এখনও বলতে পারছেন না। তিনি আরও বলেন, রবিবার রাত থেকেই তার অবস্থার অবনতি শুরু হয়, কিন্তু এত কাছে এসেও তিনি খালেদা জিয়াকে দেখার সুযোগ পাননি। চিকিৎসক দল তাকে আইসিইউতে ব্যস্ততার কারণে কাউকে প্রবেশ করতে দেয়নি। গত ২৩ নভেম্বর থেকে হাসপাতালে শয্যাশায়ী বেগম জিয়া। তার লিভার ফাংশন প্রায় ভেঙেই পড়েছে, কিডনির কার্যক্ষমতা কমছে, শ্বাসকষ্ট বাড়ছে, ডায়াবেটিসের জটিলতা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। চিকিৎসকেরা জানিয়েছেন, একজন রোগীর শরীরে এতগুলো জটিলতা একসঙ্গে বাড়তে থাকলে চিকিৎসা অনেক কঠিন হয়ে যায়। গত ৩ দিন ধরে তিনি প্রায় সাড়াহীন অবস্থায় ছিলেন। শনিবার সামান্য কথা বললেও ওই সামান্য স্থিতিশীলতা বেশিক্ষণ টেকেনি। চিকিৎসকেরা বলছেন, আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনির কর্মক্ষমতায় স্থিতিশীলতা না ফিরলে সামগ্রিক অবস্থার উন্নতি আশা করা কঠিন। এমন সংকটময় মুহূর্তে চীন থেকে একটি ৫ সদস্যের হাই প্রোফাইল চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। সন্ধ্যা ৭টার দিকে তারা খালেদা জিয়ার মূল চিকিৎসক দলের সঙ্গে বৈঠক করেন। এরপর চীনের প্রধান বিশেষজ্ঞ দল আজ মঙ্গলবার ঢাকায় পৌঁছাবে। খালেদা জিয়ার চিকিৎসায় আগে থেকেই যুক্ত আছেন আমেরিকার জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক, লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ এবং দেশের শীর্ষ বিশেষজ্ঞের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড। এবার এই টিমে যুক্ত হল চীনা লিভার ও মাল্টি অর্গ্যান বিশেষজ্ঞ দল। এতগুলো দেশের চিকিৎসকের সমন্বয়ে দেশে এর আগে খুব কম রোগীরই চিকিৎসা হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নানা গুজব, ভুল তথ্য, ভুয়া আপডেট সবই ছড়াতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়।
এ অবস্থায় বিএনপির মিডিয়া সেল কঠোর সতর্কতা দিয়ে বলেছে, অফিসিয়াল আপডেট শুধু জাহিদ হোসেনের বক্তব্য থেকে নিতে হবে, অন্যান্য কোনো সূত্রের খবর বিভ্রান্তিকর। বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ম্যাডামের অবস্থা স্থিতিশীল, তিনি চিকিৎসকের কঠোর পর্যবেক্ষণে আছেন, ভুল সংবাদে কেউ বিভ্রান্ত হবেন না। রাজধানী থেকে শুরু করে জেলা উপজেলার মসজিদ, মাদ্রাসা, মন্দির সর্বত্র চলছে দোয়া ও বিশেষ মোনাজাত। অনেকেই সাদকায়ে জারিয়া হিসাবে পশু জবাই করে গরিব দুস্থদের মধ্যে দান করছেন। মোহাম্মদপুরে মাহবুব ইসলামের বাসভবনে দোয়া মাহফিলে রুহুল কবির রিজভী বলেন, ম্যাডামের চিকিৎসা চলছে, আগের মতোই সিসিইউতে আছেন, কোনো বিভ্রান্তিতে কান দেবেন না। দেশবাসী আজ শুধু একটি প্রার্থনা করছে, খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন।